ডুরান্ডের নকআউট শুরু হচ্ছে, কিন্তু নকআউট ম্যাচগুলিতে নব্বই মিনিটের মধ্যে যদি ম্যাচের নিষ্পত্তি না হয় তবে কি অতিরিক্ত তিরিশ মিনিটের খেলা হবে নাকি সরাসরি penalty shoot out? Durand committee এবং সংশ্লিষ্ট ক্লাবগুলির কাছ থেকে কথাবার্তা বলে যেটা ডুরান্ডের নিয়ম জানা গেল যে ডাইরেক্ট টাই ব্রেকার হবে, কোনো অতিরিক্ত তিরিশ মিনিটের খেলা হবে না, কারণ প্রতিটি দলই প্রি সিজন করতে করতে ডুরান্ড কাপ খেলছে। একশো কুড়ি মিনিট খেলার মতো অবস্থাতে ফুটবলাররা এখনও পৌঁছননি, সব দলের ক্ষেত্রেই এটা প্রযোজ্য। সেই জন্য ডাইরেক্ট টাই ব্রেকার হবে নব্বই মিনিটে ম্যাচের নিষ্পত্তি না হলে, এটাই নিয়ম। এটা শুধু নকআউট নয়, সেমিফাইনাল এবং ফাইনালেও এই নিয়ম বলবৎ থাকবে এবং বলা যায় এই নিয়ম আমরা গত বছরও দেখেছিলাম, সেই নিয়মটাই থাকছে। তবে যে কোনো সময় আন্তর্জাতিক ক্ষেত্রে তিরিশ মিনিটের এক্সট্রা টাইম থাকে, কিন্তু এবারে ডুরান্ডে সেটাও নেই গতবারের মতোই। এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট ডুরান্ডের মহা ম্যাচের আগে।